আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আমার মা বাবার দোয়ায় খুব ভালো আছি। আপনাদের মাঝে আজকে আমি কিছু কথা শেয়ার করব এবং আমার affmine প্যানেলটা দেখাবো, আমি cpa marketing করে কত টাকা ইনকাম করেছি। যারা cpa marketing করে ইনকাম করতে চান তারা এই ভিডিওটি একটুও স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু মিস করবেন। আমার কথাগুলো যদি আপনি শোনেন তাহলে আপনি শিওর থাকেন cpa marketing করে ইনকাম করার জন্য 40% এগিয়ে গেছেন। চলুন মূল কথায় যাই। মূল কথায় যাওয়ার আগে বলে দিই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে আছি আমি রবি, আর আপনারা দেখছেন cpa expert zone. আপনাদের ভিতর অনেকেরই সিপিএ প্যানেলে অ্যাকাউন্ট আছে। এখন দেখেন আপনাদের ভিতর শতকরা বলবো না, হাজারে একজন হয়তো ইনকাম করতে পারছেন বা সেটাও পারছেন না। অনেকেই কাজ করতেছেন, ক্লিক আসতেছে কিন্তু লিড আসতেছে না, ইনকাম হচ্ছে না। আপনারা মনে করতেছেন ওই ইউটিউবার ভাই দেখালো এইভাবে কাজ করে সে ইনকাম করতেছে, আমি পারতেছি না কেন? সে যা যা করেছে আমিও তাই তাই করেছি, 1%ও ভুল করিনি, তারপরও কেন ইনকাম হচ্ছে না? কেন পারছেন না জানেন? জানেন না। জানলে তো ইনকাম করতে পারতেন, তাই না? অনেক ইউটিউবার দেখবেন বলতেছে ইউনিক ল্যান্ডিং পেজ লাগবে, চোখ জোড়ানো ল্যান্ডিং পেজ লাগবে, তা না হলে ইনকাম হবে না। ভাই আমি বলবো কথাটা 30% সত্য। এখন আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করলাম, যেভাবে আপনারা কাজ করতেছেন চোখ জোড়ানো ল্যান্ডিং পেজ কিনে ওইভাবে কাজ করে আমাকে একটু ইনকাম করে দেখান তো। শুধু যে চোখ জোড়ানো ল্যান্ডিং পেজ হলেই যে ইনকাম হবে এটার কোনো কথা নাই। আপনার ইনকাম করার জন্য 30% এগিয়ে গেছেন একটা প্রফেশনাল ল্যান্ডিং পেজের জন্য, আর বাকি 70% যাবেন, তারপরেই তো ইনকাম করবেন। এখন আপনারা হয়তো বলবেন বাকি 70% কি, কিভাবে যাব? ভাই বাকি 70%-এর ভিতরে 35% হলো অফার সিলেকশন, আপনার নিশ, আর বাকি 35% হলো ট্রাফিক সোর্স।
এখন আপনারা বলবেন, ভাই সব ইউটিউবাররা দেখি cash app, job offer, McDonald gift card, giveaway এগুলো নিয়ে কাজ করতেছে, তারা তো ইনকাম করতেছে, তাহলে আমাদের কি সমস্যা? আরে ভাই, আমি সকল ইউটিউবারদের চ্যালেঞ্জ করলাম, কেউ যদি বুকে হাত দিয়ে বলতে পারে আমি যে নিশ নিয়ে কাজ করি আর যে ট্রাফিক সোর্স নিয়ে কাজ করি, সেই নিশ বা ট্রাফিক সোর্স আমি ইউটিউবে শেয়ার করেছি, আমি রবি কথা দিলাম অনলাইন জগৎ ছেড়ে দিব, আর কোনোদিন আমি অনলাইন জগতে আসব না। ভাই সত্য কথা হলো, আমরা অনেক কষ্ট করে রাত জেগে কঠিন পরিশ্রম করে একটা জমি পেয়েছি। সেই জমিতে চাষ করে ভালোভাবে ফসল ফলায়ে যখন দেখি ওই জমির মাটির তেজ ফুরাই গেছে, চাষ করলে ফলন আসতেছে না, তখন আমরা সেই সব জমির কথা আপনাদের বলি। আর আপনারা মনে করেন ওরে বাবা, অমুক ইউটিউবার ভাই কি ভালো। আরে ভাই, আমরা সবাই হলাম এক গোয়ালের গরু। কেউ কোনোদিন আপনাদের মাঝে রানিং মেথড শেয়ার করবে না, 100 না 1000% গ্যারান্টি। এখন আপনারা বলতে পারেন, ভাই তাহলে কিভাবে আমরা ইনকাম করব। যারা বিগিনার লেভেলে আছি আমরা, তারা আমরা কিভাবে ইনকাম করব। আমরা কি পেইড কোর্স করব? ভাই পেইড কোর্স করলে কি হবে শোনেন, আমি বলে দিচ্ছি। আমরা যে রানিং মেথডে কাজ করতেছি সেই মেথড আপনাকে সব না, 50% শেখাবে। সেই 50% শিখে আপনি কিছু ইনকাম করতে পারবেন। তারপর যখন ওই মেথড আর কাজ হবে না, তখন আপনি কি করবেন? পেইড কোর্সে জয়েন হওয়ার আগে তারা বলবে লাইফ টাইম সাপোর্ট দেবে। ভাই এরকম লোক শতকরা না, হাজারেও না, লাখে একজন পাবেন কিনা সন্দেহ। টাকা দিয়ে কোর্স করলেন, রানিং ইনকাম শিখাই দিল, কিছু ইনকাম করলেন, তারপর আর কাজ হলো না, তখন নক দেবেন, সিন করবে না, অনেক দেরি করে সিন করবে, উত্তর দিবে কি জানেন? এইভাবে ট্রাই করেন, এইটুকুতেই শেষ। আপনারা পেইড কোর্স করে ট্রাই করে দেখতে পারেন, আর আমার কথার সাথে মিলাই নিয়েন। তাই আপনাকে বলবো, আপনার মাথাকে কাজে লাগান, তাহলে আপনি যদি কিছু করতে পারেন। ভাই আপনি যদি আপনার মাথাকে কাজে লাগাতে না পারেন, তাহলে আপনি ইনকাম করতে পারবেন না।
সিপিএ মার্কেটিংয়ের কাজ হলো এমন কাজ যে 15 দিন, 1 মাস, 2 মাস এক মেথডে কাজ করে ইনকাম করতেছি, তারপর আর ওই মেথডে কাজ করে ইনকাম হবে না। তখন আপনার মাথাকে কাজে লাগিয়ে ইনকাম করার জন্য মেথড বের করতে হবে। আমি আপনাদের মাঝে কোনো ট্রাফিক সোর্স শেয়ার করব না, কারণ আমি চাই আপনারা লং টাইম সারা জীবন অনলাইন থেকে ইনকাম করেন। আমি ট্রাফিক সোর্স শেয়ার করলে আপনি তখনই ইনকাম করতে পারবেন, তারপর আর ইনকাম করতে পারবেন না। আর তাই আমি আপনাদের শেখাবো কিভাবে মাথা খাটাবেন, মাথা খাটিয়ে ট্রাফিক সোর্স বের করবেন, সেই বিষয়ে শেখাবো, যাতে পরবর্তীতে কারো কাছে আপনাদের যাওয়া না লাগে। এখন বলতে পারেন আপনারা তো সব এক গোয়ালের গরু, কেউ ট্রাফিক সোর্স দেয় না, তাহলে কিভাবে বিশ্বাস করব আপনি দিচ্ছেন? ভাই আমি আবারও বলতেছি, আমি আপনাদের কখনো ট্রাফিক সোর্স দিব না। ট্রাফিক সোর্স আপনারা কিভাবে বের করবেন সেই টেকনিক আপনাদের শেখাবো, আপনাদের মাথা কিভাবে খাটাবেন সেইটা শেখাবো, যাতে আপনারাই ট্রাফিক সোর্স বের করতে পারেন। ভাই সারা জীবন তো ইউটিউব দেখেছেন, ইউটিউবের টিউটোরিয়াল দেখেছেন, অনেক কিছু দেখছেন, অনেক টাইম নষ্ট করেছেন, ইনকাম করতে পারছেন? পারেননি। এখন নিজেকে একটু বোঝান, একটু কষ্ট করেন, নিজের মাথা খাটিয়ে ট্রাফিক সোর্স বের করার জন্য নিজেকে দক্ষ গড়ে তোলেন। আপনারা নিজেরাই ট্রাফিক সোর্স বের করবেন, আপনারা নিজেরাই মাথা খাটিয়ে কাজ করবেন আর ইনকাম করবেন। ইনকাম করার জন্য যা যা লাগে, বেসিক যা যা লাগে আমার কাছ থেকে আপনারা সাপোর্ট পাবেন। আপনারা ইউটিউবের টিউটোরিয়ালের পিছনে না দৌড়াইয়ে নিজের মাথাটাকে কাজে লাগিয়ে উপরে ওঠার ট্রাই করেন। ইউটিউবের টিউটোরিয়াল দেখে যদি উপরে উঠতে চান, আমি রবি গ্যারান্টি দিলাম উপরে উঠতে পারবেন না, কোনো দিনও পারবেন না। তাই নিজের মাথাকে কাজে লাগান। আর নিজের মাথাকে কাজে লাগানোর জন্য যা যা করা লাগবে, বেসিক যেগুলা লাগবে, ধারণা লাগবে, আমি আপনাদের সাথে শেয়ার করব। সেগুলো কাজে লাগাইয়ে আপনি নিজেকে দক্ষতা করে নিজেকে গড়ে তুলুন, নিজের ট্রাফিক সোর্স বের করুন, নিজে অফার প্রমোট করুন, নিজে ইনকাম করুন।
এখন আপনারা যদি চান এ বিষয় নিয়ে আরেকটা ভিডিও দিতে, তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনারা কমেন্ট করে জানিয়ে দিলে আমি এই বিষয় নিয়ে ভিডিও দিব। আপনারা কিভাবে ট্রাফিক সোর্স বের করবেন, নিজের মাথাকে নিজের মেধাকে কিভাবে লাগাবেন, এ বিষয় নিয়ে যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি এই বিষয় নিয়ে ভিডিও দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।